মনোজিৎ মিশ্রতে বলে গেছে। ফাঁকা ক্লাসে মনোজিৎ মিশ্ররা খুব থাকে, ক্লাসটা ফাঁকা হতে হবে, দরজা জানলা বন্ধ থাকবে, তারপরে কাপড় খুলে ডান্স হবে, শিক্ষা প্রতিষ্ঠান চলছে তো অশ্লীল গালাগাল হবে, নোংরা নোংরা কাজ হবে, উফ। তারপরে গার্ডকে বলবে ভাগ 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 ভাগ, গার্ড সরে যাবে, তারপর মহান কর্মটা হবে শিক্ষাঙ্গন। 55 বর্মায় কী হবে ভাবছি, ওটা কি পার্টি অফিস হবে নাকি দুধের গাইতে ঠেক হবে, খাটাল হবে, খাটাল, ভোটের খাটাল। মাননীয় বলছি, শিক্ষা নিয়ে আপনি কোনো কথা বলবেন না। শিক্ষা নিয়ে কিছু কথা বলতে চাইলে কাজী মাসুম আখতার রাখবেন, শিক্ষাটা বুঝিয়ে দেবেন। আপনি শিক্ষাটা বোঝেন? আপনি লেখাপড়া ঠিকমতো করেছেন? যদি ঠিকমতো করতেন তাহলে আপনি কেন বলেছিলেন যে সিধু কানু ডহর সভা হচ্ছে শহীদ মিনারের কাছে, হুল উৎসব সাঁওতালদের, সিধু পরিবারের কে আছো? আছি বলে একজন হাত তুলে দিল, বসো। ডহর পরিবারে কে আছো? আছি, এসো বসো, পার্টি করবো তোমাকে দেখি পার্টি করবো, সাঁওতালদের ভোটটা দিতে হবে। এবার যে ডহর পরিবারের কে আছে? কেউ আর হাত তুলছে না। ডহর মানে রাজপথ, সাঁওতালি ভাষায় রাজপথকে, বড় রাস্তাকে, চওড়া রাস্তাকে ডহর বলে। মাননীয়া জানেন না, আপনি শিক্ষা নিয়ে কথা বলেন কেন? ওটা তো ভিক্ষা। আপনি এপাং ওপাং ঝপাং নিয়ে থাকুন। আপনি সুভাষপ্রসন্নের কাছে, সুভাষপ্রসন্নকে আপনি ড্রয়িং শেখান, আপনি সন্ধ্যা মুখোপাধ্যায়কে গান শিখিয়েছেন, আপনি অমর্ত্য সেনকে শিক্ষা শেখান, কিন্তু শিক্ষাঙ্গনে আসবেন না, এটা আপনার চ্যাপ্টার নয়। আপনি ভোট করুন, মোল্লাদের কীভাবে ব্যবহার করা যায়, কী করে মোল্লা ভোটকে প্রভাবিত করা যায়, কীভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগালে ভোটটাকে আবার Trinamool এর দিকে আনা যাবে, ইত্যাদি ইত্যাদি, এগুলো করুন। কীভাবে চাড্ডি বলা যাবে, কীভাবে নরেন্দ্র মোদীকে জেলে ঢোকানো যাবে, এগুলো করুন না। নরেন্দ্র মোদীকে জেলে ঢুকিয়েছেন? কীভাবে সোহেল পয়দা করা যাবে, সেই সোহেলের প্রধান কাজ হবে চাঁচল কলেজে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়িয়ে দেওয়া। আগে মাসুম আক্তার মধ্যে এই পাগলাটাকে মেরেছে, মেরে রক্তাক্ত করে দিয়েছে। বাংলায় জাতীয় সঙ্গীত গান, রবীন্দ্রনাথ বলে দাঁড়িয়ে লোক, ও সঙ্গীত চলবে না। আবার রবীন্দ্রনাথের জন্মদিন করেছেন, পিটিয়ে বিগনি পাকিস্তান থেকে মেরে বার করে দিয়েছে। এই যে বান্দা, সবাই চুপ ছিল, আমি বাবা চুপচাপ, কি ভালো কাজ করেছে। তারপরে সোহেল ওই অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে গেল, মানে সোহেলের মতো লোকেরাই মেরেছিল আর কি তখন। তখন তো মিডিয়া কিছু করেনি, তখন ভয়ে মিডিয়া ঠক ঠক করে কাঁপছে, এগিয়ে থাকা মিডিয়া ঠক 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 করে কাঁপছে। এখন কিন্তু আর কাঁপছে না তেমন। সোহেল রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি সহ একদম বডি পুড়িয়ে দিয়েছে, মানে ছবিটা আর কি। বাংলাদেশের ইউনিটের সময় ভালো পোড়ানো হয়েছিল, ভালো করে একদম ওই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা চলবে না, হ্যাঁ হিন্দুদের গান নাকি বাংলাদেশে চলবে, মৌলবীদের গান চলবে, তো তুলে ভেঙে চুরে দিয়েছে মূর্তি ফুর্তি। তাহলে অনুপ্রেরণা পাবে না? ওখানকার বাংলাদেশের অনুপ্রেরণা দাদি দিদি হচ্ছে অনুপ্রাণিত, মামাটি মানুষ প্রজন্ম বাংলাদেশ, জয় বাংলা, প্রজন্মে বাংলাদেশ, খেলা হবে প্রজন্মে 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 বাংলাদেশ। রবীন্দ্রনাথকে মারো, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীতকে নিগ্রহ করো, রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দাও, প্রজন্মে বাংলাদেশ। সোহেলকে দায়িত্ব দেওয়া হয়েছে, মহাপুরুষ সোহেল, সোহেল এমপি টিকিট পাবে, সরি এখন এমএলএ আছে। সোহেল কি এমএলএ টিকিট পাবে না? তুই বলছো এমএলএ টিকিট সোহেল পাবে। মাসুম আক্তাররা কাঁদবে। ধন্যবাদ।